ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, কাকে দান করলে 7 দিনেই কেটে যাবে শনির দশা। আমরা প্রত্যেকেই জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকের যে যার সাধ্যমতো দান করা অবশ্যই উচিত। কিন্তু কাকে দান করব, কিভাবেই বা দান করব, আর কিভাবেই দান করলে এই দানের পূর্ণ ফল আমরা লাভ করব, তা কিন্তু আমরা কেউই জানি না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাকে এবং কিভাবে দান করলে দানের পূর্ণ ফল আপনারা পাবেন এবং সেই সাথে সাথে আপনাদের সকল গ্রহদোষ এবং শনির কুপ্রভাব থেকে মুক্ত হবেন, বলেছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। নমস্কার, মধুর অমৃত কথার নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় পরিজন সকলের কাছেই ভিডিওটি শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেন, মানুষের দান করার নানা কায়দা কানুন আছে। কেউ হয়তো তার যা আয় তার থেকে বেশি দান করে। 12 হাত কাকুরের 13 হাত বিচির অবস্থা। চোরে ডাকাতে নিয়ে যায়, ডাক্তার খরচে বেরিয়ে যায়, আবার বদ ছেলেরা সেই সব টাকা উড়িয়ে দেয়। ও দেশে চাষারা খানা কেটে জল আনে খেতে, জল বেরিয়ে গেলে ফসল নষ্ট হয়। তাই চাষারা আলে মাঝে মাঝে ছিদ্র করে রাখে, তাকে বলে ঘোর। ঘোর দিয়ে একটু একটু করে জল বেরিয়ে যায়, তখন আর জলের তোড়ে আল ভাঙে না, বরং খেতে পলি পড়ে, সেই পলি ক্ষেতকে উর্বর করে আর ফসল হয় খুব ভালো। যে দান করে সে অনেক পুণ্যফল লাভ করে থাকে, তার সকল গ্রহদোষ খণ্ডিত হয়, দূর হয় সকল বাধা বিঘ্ন বিপদ, কেটে যায় জীবনে আসা একের পর এক সমস্ত সমস্যা, দূর হয় শনির দশা। দান করা অনেক পুণ্যের কাজ। আপনি কি জানেন আমাদের সমাজে এমন কিছু কিছু মানুষ আছেন যাদেরকে সাহায্য করলে শনির দশা কেটে যাবে, শনিদেব হবেন আপনার উপর প্রসন্ন, সমস্ত দেব এবং দেবতার আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর। হ্যাঁ বন্ধুরা, এ কথা আমি বলছি না, এ কথা বলেছেন স্বয়ং ঈশ্বর।
আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকে হাজার গুণ অপরাধ হবে আমরা যদি সমাজের এই সমস্ত মানুষদের সাহায্য না করি, অবহেলা করি, দূরে সরিয়ে দিই। আমরা যদি এই সমস্ত ব্যক্তিদের সাহায্য করি কিংবা দান করি, আমাদের পুণ্য হবে হাজার গুণ। কারণ এই দানে স্বয়ং ঈশ্বর অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কারা সেই সকল মানুষ যাদেরকে দান করা অবশ্যই আমাদের উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন দান করলে সেটা আপনি পরকালে গিয়ে ফল পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার সুকর্মের দ্বারা, ভাগ্যের দ্বারা যে অর্থ পেয়েছ, সেই অর্থ যদি ভগবত সেবায়, জগতের মঙ্গলার্থে সৎ কাজে দান না করো, শুধু নিজেই উপভোগ করো, আগামী জন্মে আমি তোমাকে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড় করিয়ে দেব। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো ভিক্ষুক আসে টাকার জন্য হাত পাতে, আপনি কি লক্ষ্য করেছেন? ও কিন্তু এই জগতে আপনার মতো একজন মনুষ্য শরীরধারী মানুষ, একজন নেওয়ার জন্য হাত পেতে চাইছে। যে দেবেন তিনি দাতা, তার উপরে হাত, দুজনেই মানুষ। ওই ভিখারি আপনাকে একটা উপদেশ দিচ্ছে, তা হলো, আজ কর্মফলে তুমি দাতা, আমি গ্রহীতা, দাও, না হলে আগামী জন্মে ঈশ্বর আমাকে তোমার জায়গায় আর তোমাকে আমার জায়গায় নামাবে। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই নিজের সামর্থ্য অনুযায়ী দান করা অবশ্যই উচিত। এবার চলুন জেনে নেব কারা সেই সকল মানুষ যাদেরকে সাহায্য করলে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে রাহু কেতু শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। অনাথ দুস্থ অসহায় শিশু, আপনারা যদি অনাথ দুস্থ অসহায় শিশুদের সামান্য পরিমাণ সামর্থ্য অনুযায়ী দান করেন নিঃস্বার্থভাবে, তাহলে আপনাদের পুণ্য হবে হাজার গুণ। কারণ এই সকল দুস্থ অনাথ অভাবী শিশুদের মন থাকে খুবই পবিত্র। এদের দান করলে কিংবা সাহায্য করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত অনাথ পথ শিশুদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে যেমন মুক্তি পাওয়া যায়, তেমনি সমস্ত রকম গ্রহদোষ খণ্ডিত হয়ে যায় দানের ফলে। শনিবার দিনটিকে উৎসর্গ করা হয় শনিদেবের উদ্দেশ্যে। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থায় থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সে ব্যক্তি কখনো সফলতা পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিনটি অন্যান্য উপাচার পালন করার সাথে সাথে আপনারা যদি শনিদেবকে তুষ্ট করার জন্য এই একটি কাজ করেন তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। সেটি হলো যে কোনো শনিবার কিংবা মঙ্গলবারে এই সমস্ত অসহায় দরিদ্র অভাবী পথশিশুদের যতটা পারবেন সাহায্য করার চেষ্টা করবেন। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে আপনারা রক্ষা পাবেন, যার ফলে শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। যেই সকল মানুষেরা নিঃস্বার্থভাবে এইরকম সেবা করে থাকেন তাদের উপর শনিদেব সর্বদা থাকেন প্রসন্ন। আপনার জীবনের সমস্ত রাহু কেতুর অশুভ অবস্থান দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, শুক্রবার দিন আপনারা যদি মা লক্ষ্মী ও বিষ্ণু ভগবানের পূজা করেন এবং পূজা করার পর সেই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করেন, এর ফলেও অনেক গ্রহদোষ খণ্ডিত হয়। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন এবং সম্পদে ভরে ওঠে গৃহস্থের ঘর, সকল দুর্ভাগ্য দুর্যোগ কেটে যায়। দরিদ্র অসহায় দুস্থ মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণা অত্যন্ত খুশি হন। মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনো অন্নের অভাব হয় না। কখনো বন্ধুরা এই সকল অভাবী মানুষদের সাথে খারাপ ব্যবহার করবেন না, না হলে আপনার জীবনে আসবে অশুভ প্রভাব। শ্রীমদ্ ভগবদ্গীতার 17 নম্বর অধ্যায়ে দান প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্যস্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা শর্তে ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। সংস্কার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে উত্তম। এমন দানী মানুষ খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। এই সকল অভাবী দরিদ্র দুস্থ মানুষদের যদি আপনারা ভোজন করান তাহলে সকল পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে বলা হয়েছে দুস্থ মানুষদের সেবা করার কথা। ভগবত পুরাণে বলা হয়েছে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। ঠাকুর রামকৃষ্ণদেবের বলা এই ছোট্ট কাজটি অবশ্যই করুন। অবশ্যই দান করবেন নিঃস্বার্থভাবে। দান করে কি হবে এই কথা কখনো মনেও আনবেন না। দান করলে অনেক পুণ্য ফল লাভ হয়, অনেক গ্রহদোষ খণ্ডিত হয়, সকল আপদ বিপদ বাধা বিঘ্ন সমস্যা দূর হয়ে যায়, বলেছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। বন্ধুরা, আমার আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেকটাই সমৃদ্ধ হয়েছেন এবং উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটুকুই ঈশ্বরের কাছে কামনা করি। ভিডিওটি দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।